নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। কলকাতা হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিশিষ্ট আইনজীবী এবং তার যারা জুনিয়র তাদের ওপরে যে আক্রমণ হয়েছিল সেই আক্রমণকে তীব্র নিন্দা করেছিল প্রধান বিচারপতি এবং প্রধান বিচারপতি সেই মামলা গ্রহণ করে ডিভিশন বেঞ্চ তৈরি করে দিয়েছিল। সেই ডিভিশন বেঞ্চ আজকে বলছে তাদের অবজারভেশন অপরাধমূলক অবমাননা, বিকাশের ওপর হামলায় কি কুণালের ফের জেল যাওয়ার সম্ভাবনা প্রবল? গত 25শে এপ্রিল কলকাতা হাইকোর্টের পাশে নিজের চেম্বারে শারীর শিক্ষা কর্মশিক্ষা চাকরি প্রার্থীদের একাংশের হেনস্থার শিকার হন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ তার সহকারী ফিরদৌস শামীম, বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত। কলকাতা হাইকোর্ট চত্বরে বিশ্বজিৎ বসু, বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে অবমাননার মন্তব্য এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপর হামলার ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতা কুণাল ঘোষকে নোটিশ পাঠানোর নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। এইবার কলকাতা হাইকোর্টের সম্মুখীন হতে হবে কুণাল ঘোষকে। আর যে চামচেপানা, যে দালালি ভিত্তি তিনি প্রতিদিন প্রতি মুহূর্তে টিভির সামনে বসে করেন, সেই কুণাল ঘোষকে জবাব দিতে হবে। 3.5 বছরের একজন জেল কাটা আসামি, আইনের মারপ্যাচ প্রচুর জানে। আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার সহকারী আইনজীবীদেরকে বলবো, কুণাল ঘোষ কিন্তু আইনি ব্যাপারে কিন্তু যথেষ্ট সচেতন, কারণ তিনি অনেক গুণে গুণিত মানুষ একজন। 3.5 বছরের জেল খাটা আসামি বহু মারপ্যাচ জানেন, তাই তাকে সঠিকভাবে জব্দ করতে হবে এবং সেই রাস্তা কিন্তু কলকাতা হাইকোর্ট ইতিমধ্যে শুরু করে দিলেন। কলকাতা হাইকোর্ট স্পষ্টত বলে দিল যে তৃণমূল নেতা কুণাল ঘোষকে নোটিশ পাঠাতে। প্রাথমিকভাবে এই ঘটনাকে অপরাধমূলক আদালত অবমাননা বলে মনে করা হচ্ছে বলে জানিয়েছে আদালত। জবাবে সন্তুষ্ট না হলে কুণাল সহ অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হবে বলে জানিয়েছেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়। গত 25শে এপ্রিল কলকাতা হাইকোর্টের পাশে নিজের চেম্বারে শরীর শিক্ষা কর্মশিক্ষা চাকরি প্রার্থীদের একাংশের হেনস্থার শিকার হন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ তার সহকারী ফিরদৌস শামীম, বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্তরা। অভিযোগ, বিক্ষোভের নামে আদালতের সামনে দাঁড়িয়ে বিচারপতি বিশ্বজিৎ বসু সম্পর্কে অবমাননা মন্তব্য করা এবং শুধু তাই নয়, বিশ্বজিৎ বসুর ছবি সেই ছবিতে পাড়ানো হয়, সেই ছবিতে পাড়িয়ে ইয়ে করা হয়, একদম ঘষা হয় পাড়িয়ে, এমনকি উল্টো পাল্টা যা নয় তাই মন্তব্য করা হয় বিশ্বজিৎ বসুর নামে। এই ঘটনার পর কুনাল ঘোষ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ নিয়ে প্রধান বিচারপতির দ্বারস্থ হন বিকাশবাবু। সেই মামলা গ্রহণ করে 3 বিচারপতির বেঞ্চ গঠন করেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। বেঞ্চে রয়েছেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী চট্টোপাধ্যায় ও বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। সেই বেঞ্চে শুক্রবার শুনানি ছিল মামলাটি। এদিন অভিযুক্তদের নোটিশ পাঠানো হয়েছে কিনা জানতে চান বিচারপতি। নোটিশ পাঠানোর দায়িত্ব দেওয়া হয়েছে রেজিস্ট্রার জেনারেলকে। বিচারপতিরা বলেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। প্রাথমিকভাবে মনে হচ্ছে অপরাধমূলক আদালত অবমাননা হয়েছে। অভিযুক্তদের নোটিশ পাঠাতে হবে। তাদের জবাব সন্তোষজনক না হলে আদালত অবমাননার রুল জারি হবে। ঘটনার দিন হাইকোর্ট চত্বরের সমস্ত সিসিটিভির ফুটেজ সংরক্ষণের নির্দেশ দিয়েছে আদালত। দর্শক, আমরা আগের দিনও বলেছি, যেদিনকে এই ঘটনা ঘটেছে সেই দিনকেও বলেছি, তারপরেও বলেছি। এমনকি কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শমীক বাগচির ইন্টারভিউ তিনিও বলেছেন যে ঘটনা ঘটেছে সেই ঘটনা হচ্ছে পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা বিরল। এই ধরনের ঘটনা কলকাতা হাইকোর্টের সংলগ্ন যেখানে 144 ধারা জারি থাকে সেইখানে সাহস পায় কি করে? এখানে বকলমে তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি কোনো রকমের উৎসাহ না থাকে তাহলে এই ধরনের আচরণ করা কোনোভাবেই সম্ভব নয়। শুধু কুনাল ঘোষ একা দোষী তা নয়, পুরো তৃণমূল কংগ্রেসের বেশিরভাগ নেতা নেত্রীরা একে ইন্ধন জুগিয়েছেন। কুনাল ঘোষ প্রতিদিন প্রতি মুহূর্তে কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরকে নিয়ে যা নয় তাই বলেন। এর বিরুদ্ধেও কিন্তু কলকাতা হাইকোর্টের স্বতন্ত্র অবমাননার মামলা হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হলেও পরবর্তীতে এই ঘটনা ঘটার পর এটা যে হয়েছে এর জন্য কিন্তু আমরা খুব আনন্দিত। আমরা মনে করি কলকাতা হাইকোর্ট একদম সঠিক পর্যবেক্ষণ রেখেছেন এবং সেই পর্যবেক্ষণে কুনাল ঘোষের বিরুদ্ধে যে মামলা রুজু হয়েছে এবং তাদেরকে এসে জবাব দিতে হবে। তারা যদি সঠিক জবাব দিতে না পারে তাহলে আদালত অবমাননার রুল জারি হবে এবং সেই রুল জারি করে শুধু শুধু বসে থাকলে হবে না, কলকাতা হাইকোর্টে ভয়ঙ্কর ভাবে শাস্তি দিতে হবে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। এই ধরনের সাহস কুনাল ঘোষরা কোথা থেকে পায়? এত বড় ক্ষমতা কোথা থেকে আসে? একজন 3.5 বছরের জেল খাটা আসামি, তার পক্ষে কি করে সম্ভব যে তিনি বিচারপতিদেরকে অবমাননা করছেন, বিচারপতির ছবি পাড়া দিচ্ছে, তাকে ইন্ধন যোগাচ্ছে? এই ধরনের কাজ যাতে ভবিষ্যতে আর কারোর পক্ষে সম্ভব না হয় করা, সেইভাবে কিন্তু একটা অর্ডার আসা উচিত।
তবেই কিন্তু তৃণমূল কংগ্রেস সোজা হবে, তা না হলে কিন্তু সোজা করা খুব মুশকিল আছে। কারণ এই দলটা লুম্পেনের দল। আপনি দেখুন চারিদিকে সবাই চোর, দুর্নীতিগ্রস্ত, চিটিংবাজ, এরা সব ভর্তি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে একেবারে নিচের নেতা পর্যন্ত প্রত্যেকের চোর, জোচ্চোর, চিটিংবাজ এই সমস্ত মানুষ। তাই এদেরকে শায়েস্তা করতে গেলে বড় ধরনের অর্ডার দরকার এবং আমরা মনে করি কলকাতা হাইকোর্ট সেই পথে এগোচ্ছে। তৃণমূল কংগ্রেস যে খুব তাড়াতাড়ি ভয়ঙ্কর বিপদে পড়বে চারিদিক দিয়ে, এটা কিন্তু স্পষ্ট। আদালত অবমাননার দায়ে বারবার করে তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতা নেত্রীরা জেলে যাবেন, এটাও কিন্তু স্পষ্ট হয়ে উঠছে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম এবং কলকাতা হাইকোর্টে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে গেলে বিচারপতিদেরকে একেবারে কড়া পদক্ষেপ নিতেই হবে। কারণ কখনো সাংবাদিক নিগ্রহ হচ্ছে, কখনো আইনজীবীদেরকে নিগ্রহ করা হচ্ছে, এখন একেবারে যারা নামি দামি আইনজীবী, যে সমস্ত বিশিষ্ট আইনজীবী, তাদের চেম্বার ঘেরাও করে একেবারে শোরগোল তৈরি করে দেওয়া হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে। কারোর বিচার ব্যবস্থার প্রতি সম্মান অসম্মান না করে কারোর যদি মনে হয় যে তার রায় পছন্দ হয়নি, সে ডিভিশন বেঞ্চে যেতে পারে, সুপ্রিম কোর্টে যেতে পারে, খোকাবাবুর মতন বারবার সুপ্রিম কোর্টে চলে যেতে পারে। কিন্তু এইভাবে আইনজীবীদেরকে হেনস্থা করা এবং সাংবাদিকদেরকে হেনস্থা করা, এই দুটোকেই আটকাবার জন্য কলকাতা হাইকোর্টকে বড় পদক্ষেপ নিতে হবে বলে অভিজ্ঞ মহল এবং বিশিষ্ট মহল কিন্তু মনে করছেন। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।